এখনো কেউ লাইভে জয়েন হয়নি। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। মূলত হাতে টাইম নেই, তবুও বলি দেখি একবার ইউটিউবে ঢুকে। তো যে সকল বন্ধু বান্ধবরা আছে তাদের সাথে জাস্ট একবার কথা বলে নেই। এই ভালো আছি, চলছে। এখন আছি বর্তমানে লক্ষ্মীকান্তপুরে, একটা কফি হাউসে আছি। এসছিলাম, আমাদের কিছু স্টাফ আর আমি এসছিলাম।
এই এই এ মারো ভাই, ঠিক হবে নাকি রে? এ ঠিক হবে না। হ্যালো, ও যা কথা বলবে না একদম।
সবাই কেমন আছেন বলুন? আশা করছি ভালো আছেন আপনারা।
হ্যালো, কথা।
হ্যালো
হ্যালো,
হ্যালো
এ শুট করি না, ফোন দিবি কেন?
হ্যালো
এই ফোনটা দে না লাগা।
হ্যালো
তো কি সব খবর সবার, সকলের কি খবর, কেমন আছো একটু জানাবেন আমাকে। আর আমি মোটামুটি এখন ঠিক আছি, ততটা ভালো নেই, সুস্থ আছি।
ফোনটা দিবি তো কাছে লোক।
হ্যালো। এ
এই ফোনটা দে না বল, তুই আমার ফোনটা
ভিডিও তোর কাছে কথা ভিডিও কল দেয়, ভিডিও কলটা দেয়।
এই আমি একটা চলে আসছে ওর কথা ভাব।
তো দীর্ঘদিন পরে লাইভে আসা, আজকের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমি কন্টিনিউয়াসলি দেখা পাচ্ছি আমাদের গ্রুপের মধ্যে কিছু ক্রিয়েটর আছে যারা নিজেদের ভিতরে, আমাদের গ্রুপের ভিতরে যারা ক্রিয়েটর আছে যারা নিজেদের ভিতরে কন্টিনিউয়াসলি এখনও পর্যন্ত কাদা ছোঁড়াছুড়ি করছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে বলবো আজকে।
ফোনটা দে না বল।
তো সবাই তো সোশ্যাল ওয়ার্কিং কাজ রীতিমতো কম করে দিয়েছেই বললে চলে, কিন্তু বর্তমানে যা কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে এটা বন্ধ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
তাকে।
আর বিশেষ করে আমার কথা কি ক্লিয়ার আসছে একটু জানাবেন? হ্যাঁ, বর্তমানে কেউ তো সোশ্যাল ওয়ার্কিং কাজ করে না,
ভালো বোঝা যাবে।
সব যে যার কাজ নিয়ে ব্যস্ত। কে পার্সোনাল ব্লগ বানাচ্ছে, কে একে অপরের ভুল তুলে ধরছে, এই নিয়ে ব্যস্ত আছে সবাই।
আমি হ্যালো হ্যালো, হ্যালো,
একটু জয়েন হও, দু চারজন একটু জয়েন হোক, হলে আমি একটা বিশেষ কথা বলবো, যেটা আমার মতে বলে এখন আমার বলা প্রয়োজন বলে আমি মনে করি।
বাবি ট্যাপ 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 তো মুরগি তো
হ্যালো,
তুই শুনতে পাবি না।
সাতজন জয়েন হয়েছে। আমার মতে বলে,
ও বাবি ট্যাপ কথা বলে।
আমার কথা কি ক্লিয়ার আসছে একটু জানাবেন আমাকে, হ্যাঁ? যারা যারা আমার লাইভটা দেখছে, আমার কথা ক্লিয়ার আসছে কি একটু জানাবে।
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ এলএনডি করো। হুম হুম, হ্যাঁ ভাই এলএনডি করো।
যাবে, ঠিক আছে।
তো যে বিষয়টা বলার জন্য আজকে আমি মূলত লাইভে এসেছি, বিষয়টা হচ্ছে আমাদের মধ্যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নিজেদের ভিতরে এখনও নিজেদের মধ্যে কাদা ছোঁড়াছুড়ি করছে। তো সোশ্যাল ওয়ার্কিংয়ের নাম নিয়ে কন্টিনিউ চ্যানেল চালাচ্ছে এবং কেউ পার্সোনাল লাইফ তুলে ধরছে, তাদের ব্লগ তুলে ধরছে এবং একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছে, কিন্তু সোশ্যাল ওয়ার্কিং কাজ কেউ করছে না বর্তমানে। ইনকাম ঠিক হচ্ছে যে যার মতো, এর পিছনে ও লেগেছে, হ্যাঁ ওর পিছনে সে লেগেছে, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই বিষয়টা নিয়ে খুব তোড়জোড় মানে চালু করে দিয়েছে। ইনকাম হচ্ছে কিন্তু সবার, কিন্তু যে নামটা নিয়ে চ্যানেল মূলত খোলা সোশ্যাল ওয়ার্কিং, আমি আমার নামটা তো চেঞ্জ করে দেবো চ্যানেলের নাম খুব শীঘ্রই, কিন্তু যে নামটা নিয়ে মূলত চ্যানেলটা খোলা হয়েছে ফ্রি মোশন, কিন্তু আমার মতে বলে নামগুলো চেঞ্জ করা দরকার আছে সকলেরই, যারা বিশেষ করে এই রিলেটেড ভিডিও করে এবং ওখানে
ঠিক আছে, ঠিক আছে, লিটন মাত্র ভিতরে আছে দেখছি। ঠিক আছে।
মোটামুটি সোশ্যাল ওয়ার্কার এবং যে সকল ট্যাগ লাগায় সোশ্যাল ওয়ার্কার, হ্যাঁ, তারপরে সাপোর্ট ফর হিউম্যানিটি, এ এ যে সকল ট্যাগগুলো লাগায় আমার মতে বলে এদের চ্যানেলগুলো চেঞ্জ করা, নাম চেঞ্জ করা দরকার আছে। অন্য চ্যানেল নাম নিয়ে অন্য চ্যানেলের নাম চেঞ্জ করে ভিডিও করো, কোনো সমস্যা নেই। আমি তো করতে পারছি না, আমি তো করতে পারছি না, ঠিক আছে, কিন্তু আমি অনুরোধ করব সবার নামটা যেন চেঞ্জ করে দেয়,
আলে
দিয়ে যে যার লাইফস্টাইল নিয়ে পড়ুক, আমার মতে বলে ভালো হবে।
আলির কোথায় গে? হ্যাঁ বুঝতে পেরেছি।
কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো একদম হাত ধুয়ে পড়ে গেছে, হ্যাঁ, কার ভালো বলছে, কার খারাপ বলছে, হ্যাঁ, কে ভালো কে খারাপ, ওরা বসে বসে বিশেষ করে সরি ওরা বলা ভুল হবে, ওনারা বসে বসে জাজেস্ট করে দিচ্ছে অমুকজন ভালো অমুকজন খারাপ।
হ্যালো, এ ফোন করছে আমার ফোনে।
তো হুট করে হয়তো লাইভে আসলাম বলে ততটা হয়তো অডিয়েন্স অ্যাড করছে না, দশজন মাত্র দেখছে। একটু লাইভটা শেয়ার করে দিলে আরও বিষয়গুলো ডিসকাস করতাম।
এ বল রাহুল ফোন করছে।
যে সকল অডিয়েন্স আমার ভিডিও দেখে, যেই বা দেখুক, নিজেদের নিজস্ব ওপিনিয়ন মতামত শেয়ার করতে পারো, কোনো অসুবিধা নেই।
বল রাহুল। হ্যাঁ বল তাহলে যা।
হ্যালো, কেমন আছো বলো?
এই ওইটা বললে রাস্তাটা বলবা বেরিয়ে যাবো।
বাড়ি যাবে এক্ষুনি?
ওটা ওইটা বললাম, নাহলে আমার একটা আনতে এক ঘন্টা দেরি। চেনেন ঘুরে
কেমন আছে এমজি দাদা?
কিনা হতো নি সেটা ওইটা আছে, ওটা আমি খেতে যাবে ওখানে।
হ্যাঁ ভালো আছি। রেস্টুরেন্টে বসে আছি এখন, আপাতত একটু চিকেন পকোড়া খাচ্ছি। কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আমি আজকে লাইভে আসার মেন উদ্দেশ্য হচ্ছে ওটাই যে একে অপরের পিছনে কাদা ছোঁড়াছড়ি বন্ধ করো এবং সোশ্যাল মিডিয়া যেহেতু সোশ্যাল ওয়ার্কিংয়ের কাজ করতে এসেছো, আমার মতে বলে সোশ্যাল ওয়ার্কিং নিয়ে পড়ে থাকো।
এই
আর তৌহিদ কেমন আছো বলো? তৌহিদ,
এটা জায়গা অনেক কোথায় কোথায় খাবি কোথায়?
হুম, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো তৌহিদ? এই বিষয়টা তো খুব হুলুস তুলুস চলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা লেগেছে। ভালো থাকলে ভালো।
খারাপ
রেজিনা I am talking, কি আসছে এটা?
বাড়িতে বসেই নেই।
তাদের বল চলে আসছে। এ তেল
যাই হোক, একুশ জন এসছে লাইভে জয়েন হয়েছে একুশ জন। তো মূলত আমার কথাটা একটু বলে নেই।
ফোনটা তোর, ফোনটা তোর
আজকের আমি লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে সকল, আরে শামিম
তোলে নে রাতে ওই যে দেখলে তুলে।
কেমন আছো শামিম? আমার লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে সকল ক্রিয়েটর যারা সোশ্যাল ওয়ার্কিংয়ের কাজ করে, তো বিশেষ করে আমাদের যে ফ্রেন্ড সার্কেলটা ছিল, আমাদের যে গ্রুপটা ছিল, তাদের নিজেদের ভিতরে যে দ্বন্দ্ব, আজকের
হ্যালো, দেখলে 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 ওটা ওইখানে ফোন দিল। হ্যাঁ,
সেই দ্বন্দ্বটা আজকের আমাদের এত দূর এগিয়ে গেছে, এত দূর এগিয়ে গেছে, যেটা নিয়ে কন্টিনিউয়াসলি কন্ট্রোভার্সি ক্রিয়েটররা ভিডিও করে তাদের ভিউজ কামিয়ে নিচ্ছে, হ্যাঁ, এবং
তাই খাবো দুশো টাকা দিলাম। আচ্ছা ওই দুশো নয়
লাভটা কারোর হচ্ছে না। যদি বা যেটা পরিষ্কার করাটা প্রয়োজন আছে বলে আমি মনে করি, এ বিষয়টা
কার কাছে কেউ কেউ কি দেওয়া
পরিষ্কার করাটা প্রয়োজন আছে বলেই মনে করি। হ্যাঁ তৌহিদ একশো বার তোমার হাতে যে সকল প্রমাণ থাকে তুমি দিয়ে দাও, কোনো সমস্যা নেই। রোহান তোমার সাথে যদি না
ভাই অরিজিনালে খাতা
মানে কথাবার্তা বলে এ বিষয়টা নিয়ে তুমি বলে দাও, সমস্যা কি আছে? কারোর তো কোনো সমস্যা নেই, তুমি বলে দাও। আর একটা কথা বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দিক থেকে,
হাজারে
কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো দিদিদের দিক থেকে একটু আড়িয়ে থাকাটাই আমার মতে বলে ভালো হবে। কারণ ওনারা তো আর এখানে এসে সামনাসামনি ফেস টু ফেস এতে তো ভিডিও দেখে তো ভিডিও করতে পারে না।
তুই দেখলে এটা নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আর যারা নিজেরা যারা ভিডিও করবে, তোমরা যারা ভিডিও করবে, ওই ভিডিওর উপরে ভিত্তি করে ওরা রিয়াকশান দেবে, ওই ভিডিওর উপরে ভিত্তি করে রিয়াকশান দেবে। আমার মতে বলে রোহান ভাই তুমি তো বড় ক্রিয়েটার, তুমি একটু কথাবার্তা বলে একটু ক্লিয়ার করে নাও না।
হ্যাঁ ওরা ওরা
শাহরুখ শাহরুখ একটা কি পাঠিয়েছে আমি দেখার আগে লাইভ থেকে বাড়িয়ে দেখতে হবে হোয়াটসঅ্যাপে।
দেখি কি পাঠিয়েছে শাহরুখ। রোহনের কথা বিশ্বাস করে আমি প্রায় <laughs> ভাই একটা একটা কমেন্ট আমি পড়ছিলাম, হ্যাঁ, লতিকা সরকার। আচ্ছা, লতিকা সরকার একটা দিদি ভাই একটা কমেন্ট করেছে, আমাকে একজন পাঠালো, আমি স্ক্রিনশট করেছিল, পুরোটা পাঠালো আমাকে। যাই হোক, আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের সকলেরই কর্তব্য, হ্যাঁ, যে বিষয়টা নিয়ে চলছে বর্তমানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা সুযোগ পেয়েছে সেটা নিয়ে ওরা কন্টিনিউয়াসলি ভিডিও করে যাচ্ছে। কিন্তু আমি বলবো একটু অনুরোধ করে নিজেদের ভিতরে এটা ক্লিয়ার করে ভাই, ব্লগিং করবে তো ব্লগিং করো, চ্যানেলটা চেঞ্জ করে নাও। আর যদি মনে হয় যে সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করবে তো সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করো, আমার মতে বলে ভালো হবে। কিন্তু এই মুখে এক কথা আর মনে আর এক কথা, আমার মতে বলে এটা কোনো রকম লাভ নেই। মুখে এক কথা আর মনে এক কথা, এতে কোনো লাভ নেই, উল্টে ক্ষতি হবে নিজেদের। সোশ্যাল ওয়ার্কিং তো কেউ করছে না, কে বাড়ি বানাচ্ছে তার বাড়ির ব্লগ দিচ্ছে, হ্যাঁ, কে ভুল করছে তার ভুলটা আরেকজন ধরছে, আর তো কিছু লোক তো ভিডিও করা ছেড়েই দিয়েছে বললে চলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার আবার আমি ভিডিও দেখছিলাম, একটা দিদিভাই অন্যজনকে ফ্রি মোশন শব্দটা, ফ্রি মোশন ওয়ার্ডটার মিনিং বোঝাচ্ছিল। একজনকে বলে নাম নেই, কিছু ঘটে তবে রটে, হ্যাঁ, যে কোনো বিষয়। আমার দিক থেকে আমি আমার সাইড দিয়ে কথা বলি, যদি আমার দিক থেকে কিছু না ঘটে তো কিছু রটবে না, কিছু ঘটেছে তাই রটছে, তো এতে রাগারাগি করার কিছু নেই। যেটা হবে নিজেদের ভিতরে বসে ক্লিয়ার করাটাই আমার মতে বলো ভালো,
মাল টায়ার হয়ে গেল।
কারণ বিষয়টা আরো বহু দূর আগাতে যাচ্ছে। হ্যাঁ, আমি যতদূর পর্যন্ত আমার জানা আছে, না যেন আইন আইনি জটিলতার মধ্যে না যেন পড়ে যায়। হ্যাঁ, যে নির্দোষ সে তো একদম বুক ফুলিয়ে থাকবে, সেটা যেই হোক, সেটা যেই হোক, নির্দোষ হলে বুক ফুলিয়ে থাকবে। আর how are MG দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো? যে নির্দোষ সে তো বুক ফুলিয়ে থাকবে, থাকুক, কিন্তু যে দোষী তার খবর খারাপ। তো আমার মতে বলে একটু নিজেদের ভিতরে সমঝোতা করা নয় সব থেকে বেস্ট বলে আমি মনে করি। যদি বা না করা হয় এটা, তাহলে কিন্তু পরবর্তীকালে বড় ধরনের দুঃখ কষ্ট আছে। সে যেই হোক, যে ভুল হোক তার কপালে দুঃখ আছে। আমি সবার সাথে সবার থেকে একটু দূরে আছি বলে এই নয় যে আমি কারোর খবর রাখি না, কম বেশি সবার খবর আছে আমার কাছে। সৌমিত্রা দে, হ্যাঁ ভালো আছি, কেমন আছো বলো? তো বেশিক্ষণের জন্য লাইভটা করবো না, অল্প টাইমের মধ্যে। সাথে স্টাফেরা আছে সকলে, আমরা এখান থেকে এক্ষুনি বাড়িয়ে যাব। একটা রেস্টুরেন্টে জাস্ট টিফিন করতে উঠেছিলাম, উঠে ভিডিওগুলো চোখে বা মোবাইল স্ক্রল করতে করতে ভিডিওগুলো চোখে আসলো, তাই আমি মূলত লাইভটা করা। তাহলে লাইভ করার কোনো রকম আমার ইন্টেনশন ছিল না।
তুই অর্ডার কর, পালাবো বাংলা একটু হয়ে গেছে।
যার সাথে যে বিষয়টা নিয়ে ঝামেলা হচ্ছে আমার মতে বলে ক্লিয়ার করে নেওয়া দরকার আছে, নাহলে কিন্তু ভাই পস্তাবে, সকলেই পস্তাবে। যে ভুল ভুলের মাধ্যমে যে আছে,
না, পেট ফুলে গেছে।
সাদা সাদা আকাশে চাঁদ দেখতে পাবে, হ্যাঁ কোথাও কিছু নেই, হ্যাঁ কিন্তু এত ধরনের ঠকবে কেউ ঠেকাতে পারবে না আর।
অনেক অন্ধকার।
আমি তো সবসময় বলি, যে সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে তারা বলে আমরা ভিডিওর উপরে দেখে রিয়াকশন দেবো, হ্যাঁ কিন্তু ভাই এটা ভুল। বাস্তব জীবন আর ভিডিও লাইফ সম্পূর্ণটাই আলাদা। মানুষ ক্যামেরার সামনে একরকম আর ক্যামেরার পিছনে আর এক রকম, এটা বাস্তব। তো কারোর বিষয়ে কোনো কিছু বলতে হলে, জানতে হলে আমার মতে বলে তার ভিতরে ঢোকা দরকার আছে। তো তার সাথে ফোনে কথা বললাম, আর আরেকজনের বিষয় নিয়ে কথা চলছে। এখানে আমি দেবশ্রীর দিকে দুটো পয়েন্ট, আমি একটাই পয়েন্ট আমি জাস্ট বলি আজকের, আমার মতে বলে বলাটা প্রয়োজন বলে আমি মনে করি। দিদি তুমি কথা বলছো রোহানের সাথে ফোনে, রোহানের রিপোর্ট, রোহান কোথায় যাচ্ছে পার্সোনালি আমাকে বলে গেছে কোথায় গিয়েছে, ঘুরতে গেছে। কিন্তু আর একজন যে পার্সনের সাথে কথা হচ্ছে, যে পার্সনটাকে নিয়ে দুটো পার্সন আছে এখানে, যে পার্সনের নিয়ে ঝামেলাটা হচ্ছে তাকে একবার কল করে তো এ বিষয়ে জানাটা জানা দরকার বলে আমি মনে করি।
এটা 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 আমি কারোর পক্ষ নিয়ে কথা বলছি না, কিন্তু বাস্তবে এটাই যে এক পক্ষ হয়ে কথা বলে কোনো লাভ নেই। নিরপেক্ষ থাকো, নিরপেক্ষ ভূমিকা পালন করো, ঠিক আছে। আমি বলবো না কারোর হয়ে বলবো না, কিন্তু যদি আমি একজনের পক্ষ হয়ে বলি তো আরেকজন অপর পক্ষের কথাটা শোনা আমার বলে প্রয়োজন মনে করি আমি। আমি তার পক্ষ হয়ে কোনো কথা বলবো না, আমি তো জানি আমি একজনের পক্ষ হয়ে কথা বলবো, মানে যারা ভিডিও করছে তা আমি একজনের পক্ষ হয়ে কথা বলবো, ঠিক আছে, কিন্তু আর এক যে পক্ষ আছে তার কথাটা শোনা বলে প্রয়োজন মনে করি আমি। তার কথা শোনো তুমি,
আমরা ঠান্ডা দাও পান্ডা
তার পক্ষ নিয়ে কোনো কথা বলতে হবে না, তার বক্তব্য শোনো, তাকে কল করো, করে জানো, বোঝো, সে তো বহুত কিছু প্রমাণ দেওয়ার চেষ্টা নিচ্ছে, তা শোনো না, শুনলে ক্ষতি কোথায়? নাকি শুনলে কোনো রকম দোষ তো বন্ধ, মানে রিলেশন ছুটে যাবে আরেকজনের সাথে, এরকম তো কিছু নয়। হ্যাঁ, যাই হোক, আমি কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, হ্যাঁ, জানি না কি হয়েছে। তিরিশ মিনিট লাইভ করবো, আর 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 ন মিনিট মতো থাকবো, ন মিনিট মতো লাইভ থেকে পালাবো। আমার সাথে একটা খুব বড় ধরনের ঘটনা ঘটেছে, বলছি আমি।
ওই ফাটার কথাটা গেছে না বলবি তো
আমি যেসব সেক্টরে কাজ করি, ফিনান্স লাইনে,
মার
আমরা রিকভারিতে কাজ করি তখন বর্তমানে আমি রিকভারিতে আছি। তো রিকভারিতে যারা কাজ করে একটা বিষয় আছে আমাদের,
ঠিক আছে ঠিকই তো আমাদের
যেমন হচ্ছে মাসে একটা টার্গেট থাকে আমাদের, টার্গেট কমপ্লিট করতেই হবে যে কোনো হালাতে। কোম্পানি থেকে আমাদেরকে বললো একটা কাস্টমার ইএমআই দেয়নি, কোম্পানিতে ফান্ডিং মারবে, আমার ঘাড়ে চাপিয়ে দেবে ওটা। হ্যাঁ, এরকম বহুত কেস আছে আমার হাতে, আমার ঘাড়ে চাপানো হয়ে আছে, কিন্তু ফান্ডিং হয়ে পড়ে আছে, কাস্টমার ইএমআই আমার টাকা থেকে মারা। তো আমি আমার টাকা থেকে মারার পরেও কাস্টমারকে আমি হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছি, দাদা ভাই আমার টাকাটা আমাকে ব্যবস্থা দাও, আমার টাকাটা ব্যবস্থা করে দাও, কোম্পানি তো আমার টাকাটা কেটে নিয়েছে অলরেডি আমার স্যালারি থেকে, আমার টাকাটার ব্যবস্থা করে দাও। সে কোনো রকম গুরুত্ব দিচ্ছে না। ভাই তোমার কাছে যে টাকা পায় সে তো কল করে চাইবে, কিংবা আমার আমার ধরো নাও রেফারেন্স কাস্টমার থাকে আমার, মানে কাস্টমারের রেফারেন্স নাম্বার থাকে, নাম থাকে, আমি তো তাকে কল করে বলবো এই বিষয়গুলো, যে আমি আমি আমার নিজের টাকা আমার ইএমআই পড়েছে কাস্টমারের, দাদাকে একটু বলুন আমার টাকাটা ফিরে দেওয়ার ব্যবস্থা করতে। শ্যাম কেস, কেউ টাকা পেলে তো অপরজনের কাছে বলবে তো, আর এটা তো স্বাভাবিক। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে আছো তোমরা, তোমরা আবার কমেন্ট করছো যে মানে টাকা যখন দেয় তোমাকে কি দেখিয়ে দেখিয়ে দিয়েছিল?
ভাই এটা তো স্বাভাবিক, আমাদের মনুষ্যত্ব আমাদের তো বিক্রি করে লাভ নেই। যে টাকা পায় সে তো চাইবে, আমার কাছে যদি টাকা অন্যজন পায় তো সে তো অন্যজনের কাছেও তো কল করে বলবে, এটা তো স্বাভাবিক। আমার কাছে লোক টাকা পায়, আমি টাকা দিতে পারছি না, আমার কাছে টাকা পায়, আমি লোন নিয়েছি, লোন পরিশোধ করতে পারছি না। কিন্তু লোন পরিশোধ করতে না পারার পরে যে রেফারেন্সগুলো নাম্বার দিয়ে থাকে, ওই রেফারেন্স নাম্বারে কল করে, কল করে আমার বিষয়ে বলে ছেলেটা টাকা দিচ্ছে না, একটু ওনাকে বলুন। তো স্যাম কেস ভাই, তোমার কাছে যে টাকা পায় সে তো অপরজনের কাছে কল করে বলবে, তোমার রিলেশনের মধ্যে যারা থাকবে। এবং প্রমাণগুলো যেমন আমি লোকের কাছে টাকা পেলে আমি তার শেয়ার করি, রিসিভ শেয়ার করি যে আমি ওর অমুক কাস্টমারটার ইএমআই মেরেছি, আমার টাকাটা একটু দাদার সাথে কথা বলে ক্লিয়ার করার চেষ্টা করা। ভাই এটা বহুত জন, এ সবাইকে বলবে, এটা কেউ কারোর দিক টাকা ছাড় দেবে না, ঠিক আছে? তা বলে এই নয় যে সে মিথ্যা কথা বলছে, বহুত দিন পুরানো কথা নয়। হ্যাঁ তোমার মিথ্যা কথা বলে লাভটা কি আছে? মিথ্যা কথা বলে লাভটা কি আছে বলো?
আজ
মিথ্যা কথা বললে তো তুমি অপরজন তো, সে একজন টাকা পায়, সে টাকা চেয়েছে, একজন টাকা পায়, সে টাকা চেয়েছে, তার টাকা সে পাবে। যদি বা যে নিয়েছে সে যদি ফেরত দেয়, রিটার্ন যদি বা দেয়, তো তার টাকা সে পাবে, কিন্তু না হলে কিন্তু তার টাকা সে পাবে না। তা সে তো চেষ্টা নেবে আমার মেহনত করা টাকা আমি ফেরত নিতে। যাই হোক,
ওইটা বলো আর
তো নিজেদের ভিতরে যা প্রবলেম হয়েছে, যদি অফ ক্যামেরায় প্রবলেমটা সলভ করা সম্ভব হয় তাহলে করে নিও। আর যদি মনে হয় যে অফ করার অফ ক্যামেরায় প্রবলেমটা সলভ করা সম্ভব নয়, হ্যাঁ আমি একটা কাজ করতে পারি এখানে, আমি একটা লাস্ট কথা বলে দিই আমি। উম ওরা ভিউজ বেশি হয়ে গেলে ঢোল। আচ্ছা কি লিখেছে দিদি ভাই? ওরা খুব ধরতু, ওরা যার ভিউজ বেশি তার হয়ে ঢোল বাজাবে। এটা আমি বলতে পারবো না, তবে যে কথাটা বলেছো কথাটা মন্দেও নয়, হ্যাঁ মোটামুটি। হ্যাঁ দাদা ওটা তো নিয়ে নিউজ করেছে। আচ্ছা আনোয়ার, আনোয়ার নিউজ হয়েছে মানে কোন বিষয়টা নিয়ে? আমি নিউজটা আবার দেখিনি কি বিষয় নিয়ে। তবে আমি এতটুকু ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, যে ভুল হবে, যে পার্সেন্টটা ভুল হবে, সে কিন্তু বড় ধরনের বড় ধরনের একটা আঘাত খাবে। হ্যাঁ, তার থেকে ভালো হবে শুধরে যাওয়াটা বেটার বলে আমি মনে করি।
ওই এইটার দাম
সেটা বন্ধু হয়ে আমি একটা বন্ধুকে সাজেশান দিচ্ছি, এটা মনে করো, কিংবা মানে অগ্রিম যে দুর্ঘটনা ঘটবে তার সাথে, সেটা যেই হোক, যেই পার্সন হোক, তার সাথে যে দুর্ঘটনা ঘটবে আমি তাকে জানিয়ে দিচ্ছি। এই খাবে তো এতগুলো কি হবে? <laughs> এ আমি খাবো না, আমি ভালো আছি, সবার থেকে দূরে সরে গিয়ে বেশ বিন্দাস আছি আমি। একটা বিষয় আমি ক্লিয়ার করি, আমি কারোর পক্ষ নিয়ে কথা বলবো না। যে সকল পার্সনের নিয়ে কথা চলছে, আমি লাইভ টুগেদার করব। আমার চ্যানেল লাইভে কি আসতে পারবে কি বলো, কমেন্ট করে একবার জানিও। হ্যাঁ, সবার কাছে লাইভটা শেয়ার করে দাও। আনোয়ার, যাই হোক, আমি আমার এই কথাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটর কাছে পর্যন্ত পৌঁছে দাও, আমার ভিডিও হয়তো দেখছে ওনারা। তো আমি মাঝখানে জাস্ট একটা হোস্ট হিসেবে থাকবো, হ্যাঁ। আর যে দুটো পার্সনের কথা চলছে, দুটো পার্সন থাকবে, প্লাস যে সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটর যারা প্রশ্ন করতে চায়, সামনাসামনি তো হতে পারছে না এখন বর্তমানে, যারা প্রশ্ন করতে চায় সামনাসামনি প্রশ্ন হবে লাইভে একদম পরিষ্কার। যদি বা কেউ প্রস্তুত থাকে বলবে আমাকে, আমি করে দেবো। লাইভ হবে, চারটে ফ্রেমে চারজন থাকবে, আমি মাঝখানে থাকবো, ঠিক আছে? কে কার প্রশ্ন করে, কে উত্তর সঠিক অ্যান্সার দিতে পারে, আমি ততটুকু দেখব। এর থেকে আমার মতে বলে আর কোনো রকম সলভ হবে বলে মনে হচ্ছে না আমার,
এদিকে দেখা পাশে দেখা।
আর কোনো সলভ হবে বলে আমার মনে হচ্ছে না। এটাই হচ্ছে বেস্ট অপশান। যদি মনে হয় হুম, তাহলে আমি দুই একের ভিতরে লাইভে আসবো, যেটা হচ্ছে কোলাবরেশন করব, রোহনকেও ইনভাইট করব, তৌহিদকে ইনভাইট করব, দেবশ্রীদিকে ইনভাইট করব এবং সোমা দিদিকে ইনভাইট করব, পায়েল দিদিকে ইনভাইট করব। যেই পারে, যেই ইনভাইট যে অ্যাকসেপ্ট করবে, আমার মতে বলে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন আছে। সামনাসামনি কথা হোক পরিষ্কারভাবে, হ্যাঁ, সামনাসামনি কথা হয়ে ক্লিয়ার হওয়া দরকার আছে, ঝুলিয়ে রেখে লাভ নেই কোনো বিষয়টা। আর কার হাতে কি প্রমাণ আছে, এই ওই ব্যাগটা আমরা একটু নিয়ে আসি।
মিথ্যে কথা বলে না, তোমাকে মিথ্যে কথা বলি।
কার হাতে কি প্রমাণ আছে সামনাসামনি করে দেওয়া দরকার আছে। হ্যাঁ, আঠাশ মিনিট হয়ে গেছে, উনত্রিশ মিনিট হতে যাচ্ছে, তিরিশ মিনিট করবো, বেশি করবো না।
না, আর কোনো অর্ডার নেই, জাস্ট আমরা উঠে যাবো।
প্লেট নিয়ে আস।
আচ্ছা, থানা পুলিশ, থানা পুলিশ না হলে কিছু হবে না, সমস্যা চলছে চলবে। আমি কি বলেছি সৌমিত্রা দিদি? আমি একটা বিষয় বলেছি হয়তো, যে যদি বা নিজেদের ভিতরে প্রবলেমটাকে সলভ করতে না চায় তাহলে কিন্তু বড় ধরনের ঠকবে, যেই হোক, যেই ভুল পার্সন হবে সে বড় ধরনের প্রস্তাবে।
খাচ্ছে দেখ খালি।
যাই হোক, তিরিশ মিনিট হতে যাচ্ছে, আমি বাড়িয়ে যাব, আর বেশি টাইম নেই আমার হাতে। তো ভালো থেকো সকলে। আর আমার এই ভিডিওটা যে সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটর দেখছে, আমি রিকোয়েস্ট করবো লাইভ টুগেদারে আসুন, এসে পরিষ্কার সামনাসামনি ফেস টু ফেস একদম কথা হবে, একদম প্রশ্নবিদ্ধ করে একদম ছিদ্র বিচ্ছিন্ন করে দেবে।
এবার বল।
যদি মনে হয় তাহলে করা প্রয়োজন আছে আমি মনে করি। তো চলো, ভালো থেকো সকলে।
হ্যাঁ বিশাল। দেখ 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 গাড়ি কি।